হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি মাশরুম দিয়ে মজাদার বিরিয়ানি বানাবো। আপনারা কি এভাবে মাশরুমের বিরিয়ানি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি মাশরুমগুলো কেটে নিলাম। এখানে মাশরুমগুলো একটু ছোট সাইজের আছে, তার জন্য আমি মাশরুমগুলো গোটা গোটা রেখে দেবো। একটু বড় যদি হতো তাহলে মাশরুমগুলো কেটে নিতাম। এবার মাশরুমগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম আর দিয়ে দিলাম বেসন। আপনার চাইলে এখানে চালের গুঁড়ো অথবা ময়দা দিয়ে মাশরুমগুলো মেখে নিতে পারেন। এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এবার মাশরুমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব গোটা গোটা রসুন আর দিয়ে দেব ডুমু ডুমু করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব আদা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেব লং, এলাচি, দারচিনি আর কাজু বাদাম দিয়ে আবারও একটু সবগুলো একসাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার ভাত আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সে ভাতগুলো মাশরুমগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে আবারও ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘি দিয়ে আবারও এক মিনিট সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। বাস রেডি হয়ে গেল মজাদার মাশরুমের বিরিয়ানি। আপনার বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খেতে অনেক বেশি টেস্টি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.